ঘুম ও স্বপ্ন সম্পর্কে ৮টি অজানা তথ্য। ঘুম আমাদের স্বাভাবিক জৈবিক চাহিদাগুলোর মধ্যে একটি। ঘুম আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি একটি জিনিস, কারণ মানুষ খাবার ছাড়া বেঁচে থাকতে পারলেও ঘুম ছাড়া বেঁচে থাকতে পারে না। অবাক হলেও কথাটি সত্যি। ঘুম সম্পর্কে এই ধরনের আরও অজানা তথ্য নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন। যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক শক্তি লাভ করে এবং আমাদের শরীরে সারাদিনে নষ্ট হওয়া কোষগুলো নিজে নিজেই ঠিক হয় এবং আমাদের শরীরের গুরুত্বপূর্ণ হরমোন নিঃসরণ করে, যা আমাদের দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখে। বয়স অনুসারে প্রত্যেকের ভিন্ন ভিন্ন সময়ে ঘুমের প্রয়োজন। এক এক বয়সের মানুষের ঘুমের সময়কাল এক এক রকম হয়ে থাকে। বাচ্চাদের ১৬ ঘন্টা, ৩ থেকে ১২ বছর বয়সীদের ১০ ঘন্টা, ১৩ থেকে ১৮ বছর বয়সীদের ১০ ঘন্টা, ১৯ থেকে ৫৫ বছর বয়সীদের ৮ ঘন্টা, ৬৫ বছরের উপরে ৬ ঘন্টা ঘুমের প্রয়োজন। পুরুষ মানুষেরা ঘুমের সময় তার স্বপ্নে অন্য পুরুষকে দেখে থাকেন প্রায় ৭০%, কিন্তু নারী তার স্বপ্নে পুরুষ এবং নারী উভয়কেই সমান সময়ের জন্য দেখে থাকেন। আমরা আমাদের জীবনের সাথে সম্পর্কিত মানুষকেই স্বপ্নে দেখি, অথবা যখন আমরা কোনো একজন মানুষকে ভাবতে ভাবতে ঘুমাতে যাই তখন ঘুমের মধ্যে আমরা তাকে স্বপ্নে দেখি। একেবারেই অপরিচিত মুখ স্বপ্নে দেখা খুবই কম হয়ে থাকে। প্যারাসমনিয়া এক ধরনের ঘুম সম্পর্কিত রোগ যা মানুষকে ঘুমের মধ্যে অস্বাভাবিক কাজ করতে বাধ্য করে। এই রোগের কারণে অনেক ধরনের অপরাধ পর্যন্ত করতে পারে মানুষ। আজ পর্যন্ত এই রোগের কারণে সংঘটিত হওয়া অপরাধগুলোর মধ্যে ঘুমের মধ্যে গাড়ি চালানো, হত্যা, শিশু নির্যাতন এবং ধর্ষণ সবচাইতে গুরুতর। ১২% মানুষ সাদা কালোতে স্বপ্ন দেখে। যখন সাদা কালো টিভির চল ছিল তখন বেশিরভাগ মানুষ সাদা কালো স্বপ্ন দেখতেন। গবেষণার দেখা গেছে রঙিন টিভি আসার পর থেকে সাদা কালো স্বপ্ন দেখার সংখ্যা অনেক বেশি কমে গেছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা ঘুমের স্বাভাবিক প্রক্রিয়া। যে মানুষ স্বপ্ন দেখে না একেবারেই সে মানসিকভাবে অশান্তিতে রয়েছে কিংবা তার ঘুম সংক্রান্ত মারাত্মক রোগও রয়েছে। মানুষ বেঁচে থাকার জন্য খাদ্যের দরকার, কথাটি আমরা সবাই জানি, কিন্তু মানুষ বেঁচে থাকার জন্য খাবারের চাইতে বেশি দরকার ঘুমের। আপনি টানা ২ সপ্তাহ না খেয়ে বেঁচে থাকতে পারেন, এতে আপনার দেহের ক্ষতি হবে, কিন্তু আপনি মরবেন না। কিন্তু আপনি মাত্র ১০ দিন না ঘুমান তবে আপনি মারা যাবেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।